সবাইকে স্বাগত জানাচ্ছি একুশে বিজনেসে, সঙ্গে আছি হিরো জুম্মান। টানা তৃতীয় কার্যদিবসের মতো ঊর্ধ্বমুখী প্রবণতা অব্যাহত রয়েছে ঢাকা শেয়ার বাজারে। তবে গত দুই দিনের ঊর্ধ্বমুখী প্রবণতার চেয়ে আজ ঊর্ধ্বমুখী প্রবণতার তীব্রতাটা একটু বেশি। আজ আমরা দিনের শুরুতে দেখেছি সূচক প্রায় 105 পয়েন্টের মতো বৃদ্ধি পেয়েছিল, যদিও এই মাত্রা কিছুটা কমে এসেছে। এখন সূচক 50 পয়েন্টের মতো বৃদ্ধি পেয়েছে। আপনারা জানেন গতকাল দিন শেষে 4774 পয়েন্টে সূচকের অবস্থান ছিল, এখন পর্যন্ত 50 পয়েন্ট বৃদ্ধি পেয়ে দাঁড়িয়েছে 4825 পয়েন্টে। এছাড়া মোট লেনদেন হওয়া কোম্পানিগুলোর মধ্যে বেশিরভাগ কোম্পানির দর বৃদ্ধি পেয়েছে, 311টি কোম্পানির দর বৃদ্ধি পেয়েছে এখন পর্যন্ত। কমেছে 36টি কোম্পানির শেয়ারের দর, অপরিবর্তিত রয়েছে 26টি কোম্পানির শেয়ারের দর। এছাড়া লেনদেনের গতিও ভালো রয়েছে আজ গত দুই দিনের চেয়ে। আপনারা জানেন গতকাল 338 কোটি টাকার মতো লেনদেন, 348 কোটি টাকার মতো লেনদেন হয়েছে। আজ এখন পর্যন্ত ঢাকা শেয়ার বাজারে 340 কোটি টাকার কিছুটা বেশি লেনদেন হয়েছে। অর্থাৎ লেনদেন শেষ হতে আরও 1.5 ঘন্টা বাকি রয়েছে। গতকালের সমান লেনদেন হয়ে গিয়েছে ইতিমধ্যে, অর্থাৎ ধরেই নেওয়া যেতে পারে আজ হয়তো বা 500 কোটি টাকার বেশি লেনদেন হতে পারে। তবে এখনও ক্ষত কাটিয়ে উঠতে পারেনি ঢাকা শেয়ার বাজার। আপনারা জানেন টানা 7 কার্যদিবস নিম্নমুখী প্রবণতার পর গত সপ্তাহে মঙ্গলবার আমরা কিছুটা ঊর্ধ্বমুখী প্রবণতা দেখার পর এরপরে দুই কার্য দিবসে সূচক কমেছে 170 পয়েন্ট এবং সূচক গিয়ে ঠেকেছিল 4700 পয়েন্টে। সর্বশেষ অবস্থান ছিল 4702 পয়েন্টে, যদিও এখন গতকাল পর্যন্ত 4774 পয়েন্ট পর্যন্ত সূচকের অবস্থান রয়েছে। কিন্তু গত 4-5 মাসে পুঁজিবাজার কতটুকু পতন হয়েছে সেটা আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। এর পাশাপাশি আপনাদেরকে জানিয়ে দেব মার্জিন রুলস নীতিমালা অনুযায়ী নতুন কোন কোন শেয়ারগুলো মার্জিন এলিজিবিলিটি পেয়েছে। 147টি মতো কোম্পানি রয়েছে যারা মার্জিন যোগ্য বলা হচ্ছে। এই লিস্ট প্রকাশ করেছে ডিএসই, এটা কিছুক্ষণের মধ্যে আপনাদেরকে জানিয়ে দিব। এছাড়া শেয়ার বাজারে কিছু গুজব রয়েছে আজ, সেটি আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। প্রথমত গুজব রয়েছে মার্জিন ঋণ নীতিমালা নিয়ে। অনেকেই বলছেন এবং অনেক বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে এই প্রকাশ পেয়েছে এটি যে মার্জিন রুলস নীতিমালা স্থগিত চেয়ে হাইকোর্টে রিট করেছে, যেটি শুনানি হতে পারে আজ। অর্থাৎ শুনানি যদি হয়ে থাকে এক্ষেত্রে মার্জিন রুলস নীতিমালা 2025 স্থগিত হয়ে যেতে পারে, এটি বাজারে গুজব রয়েছে। এছাড়া মার্জিন রুলস নীতিমালা স্থগিত করে ইনজাংশন জারি করতে পারে হাইকোর্ট, এটিও বাজারে গুজব রয়েছে। এছাড়া সর্বশেষ যে গুজবটি বাজারে রয়েছে যে ফোর্স সেল বন্ধ করার জন্য আদালত থেকে নির্দেশনা আসতে পারে। আপনারা জানেন কার্যত এখনও ফোর্স সেল বন্ধ করা আছে। গত সপ্তাহে বিএসইসি লিস্ট দিয়েছে স্টক ব্রোকার এবং ডিলারদের, তাদের সাথে কেস টু কেস ভিত্তিতে আলোচনা করে বিএসইসি সময় দিয়েছে যে আসলে কতদিনের মধ্যে মার্জিন যে নেগেটিভ ঋণাত্মক ইকুইটি রয়েছে ও আনরিয়ালাইজড লস রয়েছে, সেটি অ্যাডজাস্ট করার জন্য সময়সীমা দেওয়া হয়েছে। কার্যত পক্ষে এখন ফোর্স সেল হচ্ছে না, তারপরেও গুজব রয়েছে বাজারে যে ফোর্স সেল স্থগিত করে দিতে পারে হাইকোর্ট থেকে। এই গুজবগুলো আপনাদেরকে জানিয়ে দিয়েছি। প্রথমে আমরা দেখে নিচ্ছি যে মার্জিন রুলস এলিজিবিলিটি অনুযায়ী কোন কোন শেয়ারগুলো মার্জিন ঋণের জন্য যোগ্য বিবেচিত হচ্ছে ডিএসইর লিস্ট অনুযায়ী। আমরা অপেক্ষা করছি মার্জিন ঋণের এলিজিবিলিটি শেয়ার প্রাইসের জন্য। এক্ষেত্রে আমরা অপেক্ষা করছি দেখার জন্য লিস্ট অনুযায়ী। লিস্ট অনুযায়ী আপনারা দেখতে পাচ্ছেন যে বেশিরভাগ হচ্ছে এ ক্যাটাগরির শেয়ারগুলো এবং সর্বশেষ আমরা দেখতে পাবো মাত্র 6টি রয়েছে বি ক্যাটাগরির। নতুন মার্জিন ঋণ নীতিমালা অনুযায়ী বি ক্যাটাগরির শেয়ারও মার্জিন ঋণের জন্য যোগ্য হবে যদি 5% বা তার বেশি ডিভিডেন্ড দিয়ে থাকে। এক্ষেত্রে আপনারা দেখতে পাবেন সবার শেষের দিকে যে কয়টি প্রতিষ্ঠান রয়েছে তাদের নামগুলো আপনাদেরকে বলে দিচ্ছি। যে 6টি রয়েছে বি ক্যাটাগরির, এর মধ্যে রয়েছে Saiham cotton mills, Saiham textile, Midland bank, Continental insurance, Express insurance limited, Trust Islami life insurance. এই 6টি রয়েছে বি ক্যাটাগরির। বাকি 146টির মধ্যে 140টি রয়েছে এ ক্যাটাগরির শেয়ার। সবকিছু মিলে 146টি শেয়ার এখন পর্যন্ত মার্জিন যোগ্যতা পেয়েছে, অর্থাৎ চাইলে বিনিয়োগকারীরা মার্জিন ঋণ নিতে পারবে এই 146টি শেয়ারের বিপরীতে। এছাড়া আপনারা জানেন যে এক্ষেত্রে এলিজিবিলিটির ক্ষেত্রেও কিছু রেস্ট্রিকশন এসেছে, কমপক্ষে 5 লাখ টাকা হতে হবে বিনিয়োগ। এছাড়া 5 লাখ থেকে 10 লাখের মধ্যে অর্ধেক পাওয়া যাবে মার্জিন ঋণ, 10 লাখের উপরে সর্বোচ্চ পাওয়া যাবে, সর্বোচ্চ মার্জিন ঋণ নেওয়া যাবে 10 কোটি টাকা পর্যন্ত। এ ছিল মার্জিন ঋণ নিয়ে নতুন নিয়মকানুন। এখন আপনাদেরকে জানিয়ে দিচ্ছি ডিএসই রিটার্ন কেমন দাঁড়িয়েছে, অব্যাহত দরপতনে ডিএসই রিটার্ন কতটুকু নেগেটিভ হয়েছে গত 4-5 মাসে সেটা আপনাদের সামনে তুলে ধরছি। আমরা যদি দেখি গত জুন মাসের শেষে সূচকের অবস্থান ছিল 4838 পয়েন্ট, গতকাল পর্যন্ত সূচকের অবস্থান 4774 পয়েন্ট, সেই হিসেবে 63 পয়েন্ট নেগেটিভ রয়েছে, 1.31% ডিএসই রিটার্ন কমেছে। তবে আমরা যদি জুলাই মাস থেকে শুরু করে জুলাই মাসের শেষ থেকে এখন পর্যন্ত নভেম্বর মাস পর্যন্ত সূচক হারিয়েছে 668 পয়েন্ট। কারণ জুলাই মাসের শেষে 31শে জুলাই সূচকের অবস্থান ছিল 5443 পয়েন্ট, বর্তমানে রয়েছে 4774 পয়েন্ট, 668 পয়েন্ট সূচক কমেছে। শতাংশের দিক থেকে 12.28% রিটার্ন কমেছে ডিএসইতে। এছাড়া আগস্ট থেকে আমরা দেখতে পাবো সবচেয়ে বেশি পতন হয়েছে।
31শে আগস্ট সূচকের অবস্থান ছিল ৫,৫৯৪ পয়েন্ট, বর্তমানে সূচকের অবস্থান রয়েছে ৪,৭৭৪ পয়েন্ট। গতকাল দিন শেষে সেই হিসেবে ৮১৯ পয়েন্ট সূচক কমেছে আগস্ট থেকে শুরু করে এখন পর্যন্ত। মাত্র ৩ মাসের ব্যবধানে সূচক কমেছে ৮১৯ পয়েন্ট, যেটি শতাংশের দিক থেকে প্রায় ১৫%, ১৪.৬৫%। এছাড়া সেপ্টেম্বর মাস থেকেও প্রায় ১২% রিটার্ন কমেছে ডিএসইতে, অর্থাৎ ইন্ডেক্স কমে গিয়েছে ১২%। সেপ্টেম্বর মাসের শেষে সূচকের অবস্থান ছিল ৫,৪১৫ পয়েন্ট, বর্তমানে সূচকের অবস্থান রয়েছে ৪,৭৭৪ পয়েন্ট, সেই হিসেবে ৬৪০ পয়েন্ট সূচক কমেছে সেপ্টেম্বরের পর থেকে, অর্থাৎ অক্টোবর এবং নভেম্বরের মধ্যে মাত্র ২ মাসের ব্যবধানে সূচক কমে গিয়েছে ৬৪০ পয়েন্ট, ১২% সূচক কমেছে মাত্র ২ মাসের ব্যবধানে। আর আমরা যদি এক মাসের ব্যবধানে দেখি তাহলে সেটি হচ্ছে ৭%। অক্টোবরের শেষে সূচকের অবস্থান ছিল ৫,১২২ পয়েন্ট, এখন রয়েছে ৪,৭৭৪ পয়েন্ট, সেই হিসেবে ৩৪৭ পয়েন্ট সূচক কমেছে এখন পর্যন্ত, ৬.৭৮% কমেছে ডিএসই রিটার্ন, অর্থাৎ সেই হিসেবে বলা যেতে পারে সূচক কমেছে ৭%। সবকিছু মিলে এক মাসের ব্যবধানে ৭% কমেছে, ২ মাসের ব্যবধানে ১২% কমেছে, ৩ মাসের ব্যবধানে ১৫% সূচক কমেছে। এতে বোঝা যাচ্ছে যে কোনো একটি কোম্পানি যখন ১০% ডিভিডেন্ড দিয়ে এ ক্যাটাগরি নিশ্চিত করতে পারে এবং বি ক্যাটাগরি যে কোনো শেয়ার ৫% বা তার বেশি ডিভিডেন্ড দিয়ে মার্জিন ঋণ নিতে পারে, সেক্ষেত্রে ডিএসইতে রিটার্ন রয়েছে নেগেটিভ ১৫% মাত্র ৩ মাসের ব্যবধানে। সব কিছু মিলে শেয়ার বাজারে যে নেগেটিভ ট্রেন্ড রয়েছে সেটি দ্রুত যেন স্থিতিশীল হয়ে যায়, সেটাই সব ধরনের বিনিয়োগকারীদের কাম্য এবং এই জন্য নিয়ন্ত্রক সংস্থার সহযোগিতা চেয়ে আসছেন সবাই। এবং বাজার বিশ্লেষকরা বলছেন যে রাজনৈতিক অস্থিরতা যেন পুঁজিবাজারে কোনো প্রভাব না ফেলতে পারে সেজন্য নিয়ন্ত্রক সংস্থাকে সবসময় সতর্ক থাকা উচিত। আমরা এখন দেখে নিব ঢাকা শেয়ার বাজারে টপ ট্রেড, টপ গেইনার এবং টপ লুজারে কারা রয়েছে। এর পাশাপাশি আপনাদেরকে জানিয়ে রাখি, গতকাল ৪,৭৭৪ পয়েন্ট সূচক দিয়ে শেষ হওয়ার পর আজ দিনের শুরু থেকে বেশ উত্থান ছিল শেয়ার বাজারে। আমরা একটা সময় দেখেছি সূচক ১০৫ পয়েন্টের মতো বৃদ্ধি পেয়ে গিয়েছিল, কিন্তু বর্তমানে ৫০ পয়েন্ট বৃদ্ধি পেয়ে দাঁড়িয়েছে ৪,৮২৫ পয়েন্টে। আমরা অপেক্ষা করছি ডিএসই টপ ট্রেড, গেইনার এবং লুজার দেখার জন্য। এর পাশাপাশি বলে রাখি, বেশিরভাগ কোম্পানি শেয়ারের দর বৃদ্ধি পেয়েছে। ডিএসই টপ ট্রেডের প্রথম স্থানে রয়েছে সামিট অ্যালায়েন্স পোর্ট লিমিটেড, ১০ কোটি ৫২ লক্ষ টাকা লেনদেন হচ্ছে। লাভেলো অর্থাৎ তৌফিকা ফুড, এটি এখন পর্যন্ত রয়েছে দ্বিতীয় অবস্থানে, ১০ কোটি ১৮ লক্ষ টাকা লেনদেন হয়েছে। তৃতীয় অবস্থানে রয়েছে সোনালী পেপার এন্ড প্রিন্টিং, ৯ কোটি ৭১ লক্ষ টাকা লেনদেন হয়েছে। আনোয়ার গ্যালভানাইজিং রয়েছে চতুর্থ অবস্থানে, ৮ কোটি ৯৪ লক্ষ টাকা লেনদেন হয়েছে। প্রগতি লাইফ ইন্স্যুরেন্স পঞ্চম অবস্থানে রয়েছে, ৭ কোটি ৩১ লক্ষ টাকা লেনদেন হয়েছে এখন পর্যন্ত। এবং আমরা দেখতে পাচ্ছি টপ ট্রেডে ৫টি প্রতিষ্ঠানের মধ্যে ২টি প্রতিষ্ঠান দর হারিয়েছে, ৩টি প্রতিষ্ঠান দর বৃদ্ধি পেয়েছে। যদিও পুরো শেয়ার বাজারে আমরা ঊর্ধ্বমুখী প্রবণতা দেখছি, কিন্তু টপ ট্রেডের ক্ষেত্রে মিশ্র প্রবণতা দেখা যাচ্ছে।
তবে আমরা যদি আজ দেখি যে টপ গেইনারের ক্ষেত্রে কিন্তু অন্যরকম প্রবণতা দেখা যাচ্ছে, কারণ 10% হচ্ছে সর্বোচ্চ লিমিট পর্যন্ত শেয়ারের দর বৃদ্ধি পেতে পারে। সেক্ষেত্রে People's Leasing, New Line, Pacific Denim, ML Dyeing সবকটি 10% করে বৃদ্ধি পেয়েছে। এক্ষেত্রে পিপলস লিজিং আপনারা জানেন যে যেহেতু 0.07 পয়সা বৃদ্ধি পেয়েছে, এই জন্য এটি 10.29% হয়েছে, অর্থাৎ এটি সার্কিট ব্রেকারের সর্বোচ্চ লিমিট। নিউ লাইন ক্লোদিং রয়েছে টপ গেইনের দ্বিতীয় অবস্থানে, এখন পর্যন্ত 10% বৃদ্ধি পেয়েছে, কারণ 30 পয়সা বৃদ্ধি পেয়েছে। প্যাসিফিক ডেনিমও একই অবস্থা, 30 পয়সা বৃদ্ধি পেয়েছে, যেটি শতাংশের দিক থেকে 10% রয়েছে টপ গেইনারের তৃতীয় অবস্থানে। এমএল ডাইং রয়েছে চতুর্থ অবস্থানে, এটিও 10% বৃদ্ধি পেয়েছে, 70 পয়সা বৃদ্ধি পেয়েছে। সর্বশেষ লেনদেন হচ্ছে 7 টাকা 70 পয়সায়। রহিম টেক্সটাইল রয়েছে টপ গেইনের পঞ্চম অবস্থানে, 9.97% বৃদ্ধি পেয়েছে, সর্বশেষ লেনদেন হচ্ছে 170 টাকা 90 পয়সায়। আমরা সবশেষ দেখে নিচ্ছি টপ লুজারে কোন কোন প্রতিষ্ঠান রয়েছে এখন পর্যন্ত। শতাংশের দিক থেকে যে সকল প্রতিষ্ঠানগুলো সবচেয়ে বেশি দর হারিয়েছে তাদের মধ্যে প্রথম স্থানে রয়েছে সোনালী লাইফ ইন্স্যুরেন্স, 3.79% দর হারিয়েছে। দ্বিতীয় অবস্থান হচ্ছে এক্সিম ফার্স্ট মিউচুয়াল ফান্ড, 3.5% দর হারিয়েছে। তৃতীয় অবস্থান রয়েছে এসপিসিএল, এই প্রতিষ্ঠানটি এখন পর্যন্ত 2.66% দর হারিয়েছে। এছাড়া ICB third NRB mutual fund, এটি 2.5% দর হারিয়েছে। প্রাইম ফার্স্ট আইসিবি এমসিএল, এটিও একটি মিউচুয়াল ফান্ড, এটি 2.33% দর হারিয়েছে। আর বলে রাখি, তৃতীয় অবস্থানে থাকা top loser Shahjibazar power company limited, এটি 2.66% দর হারিয়ে সর্বশেষ লেনদেন হচ্ছে 3 টাকা 90 পয়সা। সোনালী লাইফ লেনদেন হচ্ছে 61 টাকায়। এক্সিম ফার্স্ট মিউচুয়াল ফান্ড 2 টাকা 70 পয়সায়। ICB third NRB mutual fund 3 টাকা 90 পয়সা লেনদেন হচ্ছে। Prime first ICB MCL mutual fund 4 টাকা 20 পয়সা লেনদেন হচ্ছে। অর্থাৎ বোঝাই যাচ্ছে মিউচুয়াল ফান্ড খাতে নিম্নমুখী প্রবণতা রয়েছে। আজ অন্যান্য সেক্টরে ঊর্ধ্বমুখী প্রবণতা থাকলেও, প্রায় সবকটি সেক্টরে ঊর্ধ্বমুখী প্রবণতা থাকলেও মিউচুয়াল ফান্ড খাতে নিম্নমুখী প্রবণতা রয়েছে। যদিও দিনের শুরুতে সূচক প্রায় 105 পয়েন্টের মতো বৃদ্ধি পেয়েছিল, এখন কিছুটা কমে গেছে প্রবণতা, তবে লেনদেনের গতি আজ ভালো রয়েছে। এখন পর্যন্ত 350 কোটি টাকার উপরে লেনদেন হচ্ছে, সেই হিসেবে বলা যেতে পারে হয়তোবা 500 কোটি টাকার আশপাশে আজ লেনদেন হতে পারে। সবকিছু মিলিয়ে দিন শেষে যদি সূচক 100 পয়েন্টের মতো রিকভারি করতে পারে, তাহলে হয়তোবা গত সপ্তাহে যে ধাক্কা ছিল, শেয়ার বাজারে যে নেতিবাচক প্রবণতা ছিল, যে ধস ছিল, সেটি হয়তোবা কিছুটা রিকভারি করতে পারে দিন শেষে। দর্শক, নিচ্ছে একটা বিরতি, ফিরছি একটু পরে, ততক্ষণ আমাদের সঙ্গেই থাকুন।